আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ফ্যামিলি নিয়ে ভেরোনা রোমিও জুলিয়েটের বাসা দেখতে চলে এসেছি। দেখেন ওয়াও, কত সুন্দর মানুষজন, পিয়াজ্জাতে শুধু মানুষ আর মানুষ। আজকে অবশ্যই ইতালিতে ওদের ক্রিসমাসের বা বড়দিনের দ্বিতীয় দিন চলতেছে, কিন্তু মানুষজনের অভাব নাই দেখেন। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো চলেন, আজকে ট্যুর হচ্ছে এই পুরো ভেরোনা বা রোমিও জুলিয়েটের বাসা ঘুরে দেখব আর আপনাদেরও দেখাবো। তো সবাই সাথেই থাকেন, দেখতেই থাকেন। অনেক সুন্দর একটি জায়গা। এটা হয়তো ওই পিয়াচ্ছার দিকে, এটা মেন পিয়াচ্ছার দিকে যাচ্ছে। আর এটা হলো এই সামনে হলো রোমিও জুলিয়েটের বাসা, এই সামনে দেখছেন শুধু মানুষ আর মানুষ। অবশ্যই আজকে ছুটি, কিন্তু ছুটির দিন বিদায় সবাই এখানে ঘুরতে আসতে বা দেখতে আসছে যে রোমিও জুলিয়েটের বাসা। Let's go. এখন দেখি আমার পরিবার কোথায়, পরিবারের সাথে একটু দেখা সাক্ষাৎ করি। আসো সামনের দিকে যাই, দেখি আমার বউ ফুলাফান কোন দিকে আছে। গাইস আজকে কথাবার্তা কম হবে, শুধু দেখবেন, আজকে কথাবার্তা কম। আবার এখানে এক তো এদিক দিয়ে রেস্টুরেন্ট, আবার এদিক দিয়েও খাবারের দোকানপাটও অ্যাভেলেবেল আছে, বাজারের মতন আর কি। শুধু খাবার না, বিভিন্ন জিনিসও আছে। এখানে মানুষের এত পরিমাণ মানুষ সামনে যাওয়াই যাচ্ছে না। কত সুন্দর জিনিস। এখানে আছে খাবার।
Se no, cos'è che volevi mangiare?
এই হচ্ছে ফ্যামিলি আমার। এদিকে হচ্ছে দোকানপাট।
এটাই হচ্ছে ভেরোনার রোমিও জুলিয়েটের বাসা। এই যে দেখেন, এটাই হচ্ছে রোমিও জুলিয়েটের বাসা, ওই যে কাজা দি জুলিয়েতা। এটা হচ্ছে আপনার ঢোকার ইংরেজ এবং কি বের হওয়ার এক্সিট, এটাই। ওই দেখেন মানুষজন, ভিতরে মানুষজন অভাব নেই, এটার আগে পরে শুধু মানুষ আর মানুষের দিকে। এখন আর খাবার দাবার খেয়ে আসি, কারণ ফ্যামিলি মেম্বার নিয়ে আসছি তো সবার ক্ষুধা লাগে গেছে। তো যাই আগে একটা পিৎজা যাই, একটা পিৎজা মিৎজা কিছু খাই, তারপরে আবার আপনাদের ঘুরে সব দেখাবো ইনশাআল্লাহ, পরে দেখা হবে। এখন আমাদের লাঞ্চ টাইম, আমরা দুপুরে খাবার খেয়ে নিব নাকি? বন্ধুরা দেখেন, এটা রোমিও জুলিয়র বাসার ভিতরে ঢোকার চিত্র। মানুষ কি পরিমাণ সিরিয়াল দিয়ে রাখছে আর কত মানুষ যে সিরিয়াল দিয়ে ঢুকতেছে। কারণ এখানে এমন না যে আপনারা আসলেই ঢুকতে পারেন, আগে সিরিয়াল বাই সিরিয়াল বাই ঢুকতে হবে, কারণ অনেক মানুষজন আসে রোমিও জুলিয়র বাসা ভিজিট করার জন্য। দেখছেন কত মানুষ এখানে জড়ো হয়ে গেছে, সিরিয়াল দ্বারা লাইন আছে। ফাইনালি আমাদের সিরিয়াল আসছে, আমরা ভিতরে যাচ্ছি। আচ্ছা, এই হচ্ছে আমরা এখন ভিতরে এন্ট্রি করতেছি রোমিও জুলিয়র বাসায়। ভিতরে সিরিয়ালের শেষ নেই, ভিতরেও সিরিয়াল। এটা হচ্ছে রোমিও জুলিয়র বাসা। হ্যাঁ, এখানেও সিরিয়ালের শেষ নাই। হ্যাঁ, অল রাইট গাইস, সবাই ভালোবাসা নিতে আইছে, দিতে আইছে, আমরা ভালোবাসা দেখতে আসছি। Wow. Ciao ragazzi, tutto bene? তবে এত কিছু নাই, শুধু কারণ ওই মুজিয়াতে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হবে, ঠিক আছে?
অন্য কিছু দেখতে গেলে টিকিট কেটে ঢুকতে হবে, ফ্রিতে এর বেশি হবে না, বুঝতে পারছো? তবে সুন্দর আছিল। হ্যাঁ, এইখানের অবস্থা দেখেন। এই হচ্ছে আমাদের সেই সুন্দরী জুলিয়েত্তা, জুলিয়েট দেখেন, তাকে নিয়ে সবাই ছবি তোলার জন্য কি অস্থির। দেখেন এরা সবাই ছবি তোলার ব্যস্ত আছে, কিন্তু দেখছেন কি বেদ্যপ মানুষ বুকে হাত দিয়ে ছবি তুলে কেন? হ্যাঁ, তো এগুলো সব আছে ছবি তোলার সিরিয়ালে। এরা সবাই দেখছেন, এরা যারা আছে সবাই এখানে জুলিয়ার সাথে ছবি তুলবে, জুলিয়েত্তার সাথে সেই সিরিয়ালে সবাই দাঁড়িয়ে আছে।
Non si può andare perché.
ঘুরিয়া ঘুরিয়া দেখা না, এইবা ঘুরিয়া দেখা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এই যে
রোমিও জুলিয়েত্তার বাইরে বাইরে তো যাওয়াই তো কষ্ট রে।
পুরো আমি কি আসলে কি এত সুন্দর নেই?
ও খুদা রে, আইয়ু তো আইয়ু তো আইয়ু তো। আবার একদিন যদি আসি তখন তুলবো, কারণ এখন আমাদের কাছে এত সময় নাই। চলো আমরা বের হয়ে যাই। ফাইনালি আমরা রোমিও জুলিয়েটের বাড়ি ভিজিট করে আসলাম। এখন আমরা বের হয়ে গেছি, কারণ আরও যে ঘোরার ব্যবস্থা আছে, কোথায় ঘুমাইতো, কোথায় কি করতো, কিন্তু বাট ওইগুলো করতে গেলে আপনার সিঁড়ি ভাইয়া ওইগুলো দেখতে গেলে সিঁড়ি ভাইয়া উপরে উঠতে হবে, কিন্তু আমার সেটা সম্ভব না, কারণ আমার সাথে ছেলে আছে এবং ছেলের কারোসিনা আছে, তো এগুলো নিয়ে সম্ভব না। যেই কারণে শুধু হালকা পাতলার উপরে একটু ভিজিট করে আসলাম আর জুলিয়েতাকে দেখে আসলাম। এখন আরও অন্য অন্য সৌন্দর্য অনেক আছে, চলেন সেইগুলো ভিজিট করি, সেইগুলো ঘুরে ঘুরে দেখি।
So beautiful,
হ্যাঁ, beautiful nice place, হ্যাঁ, very very nice place, not too much people,
so very very nice, too much people.
হ্যাঁ too much people. দেখছেন শুধু মানুষ আর মানুষ, কত মানুষজন কত দূর দূর থেকে এখানে রোমিও জুলিয়েটের বাড়ি দেখতে আসে, কত সুন্দর। বাতিস, হ্যাঁ বাতিস, কি অবস্থা বলো?
ভালো আছে, ভালো আছি।
হ্যাঁ
সম্রাট জুলিয়ানের সেই ঐতিহাসিক ভালোবাসা দেখতে আসছি, সাথে আমার পকেটে করে নিয়ে এনেছি।
তাই না, ভালোবাসা নিয়ে আসছো পকেটে করে, তাদের দিয়ে দিবে নাকি?
যাদের বাসা ভালোবাসা কম, এখান থেকে কিছু নিয়ে যান, ভালোবাসা আপডেট হবে।
আমরা ভাগ করে দিয়ে যাব, বিতরণ করব। আমাদের সাথে সবাই যোগাযোগ করবেন, ভালোবাসা আমাদের পকেটে আছে।
হ্যাঁ তারপর
সবাইকে আমরা রেগালো করব, গিফট করব, অল্প অল্প করে।
শুধু রোমিও জুলিয়ের বাড়ি বা ওদের ঐতিহাসিক ইতিহাস বা স্মৃতি দেখার জন্য কত দূর দূরান্ত থেকে হাজার হাজার, প্রতিদিন কম করে হলেও লাখো লাখো টুরিস্ট এখানে আসে। আসলে দেখলে ভালো লাগে। Enjoy guys. Finally আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি পিয়াচ্ছাতে।
Ecco lá.
এমসিক। এটা হচ্ছে মেন পিয়াচ্ছা।
উঠবি? ভিডিও কি চলে?
So nice.
চাপ দিতে দিব ভাবি নাকি?
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম সেই ভেরোনা, ভরপুর ভালোবাসা।
ও না।
ফাইনালি আমাদের ভেরোনা ভিজিট শেষ। I hope ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যারা আমাদের ভেরোনার আশেপাশে আছেন অবশ্যই আপনারাও এসে ঘুরে যেতে পারেন, কারণ জায়গাটা অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম। পরে আবার অন্য এক ভিডিওতে দেখা হবে। Bye bye.